অনেকে পাঞ্জাবি কিন্তু এরকমভাবে পরতে পছন্দ করে, রাইট? এটা বেশ একটা কমফোর্টেবল ব্যাপার থাকে, বাট যদি পাঞ্জাবি স্প্যান্ডেক্স হয় তখনই শুধু কমফোর্টেবল হয়। আপনি যদি কটনের পাঞ্জাবি এভাবে পরার চেষ্টা করেন, বারবার এরকম করবেন আর এটা জায়গায় চলে আসবে। সো এটা হচ্ছে ওই টাইপের panjabi, high spandex and comfortable, যেটার প্রাইসটাও বেশ রিজনেবল। বাট তার আগে আমি বেস্ট একটা পাঞ্জাবি দেখাতে চাই আপনাদেরকে, because এই পাঞ্জাবিটা ডিজাইনটা খুবই মডার্ন, লাইক একটা মেসমারাইজিং ব্যাপার আছে। এটা হচ্ছে 3D টাইপের একটা ইফেক্ট দিবে, blended with high quality material, যেটা ডিউরেবিলিটি অনেক হাই হবে। I am pretty sure আপনারা বুঝতেই পারছেন কেমন গ্লো দিচ্ছে। এটার উপরে 500 টাকা অফ আছে, 1690 টাকা ছিল, মানে 1190 টাকা। 1190 টাকা এই পাঞ্জাবি সবগুলো size available, small, medium, large, XL and double XL। সবসময় আপনাদের যেমনটা একটা আলাদা কালার থাকাই লাগে, লাইক এটা একটা কালার, এটা একটা কালার। যারা একটু ডিপ কালার পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। একটু লাইটের ভিতরে বললে এই কালারটাও পারফেক্ট হবে। 3D একটা মেসমারাইজিং ডিজাইন অ্যান্ড 500 টাকা অফ, সো 1190 অ্যান্ড এটাও 1190 টাকা। আর আমার পরা এটার প্রাইস 1690 টাকা। সিমিলার আর একটা পাঞ্জাবি আছে, এইটার প্রাইস হচ্ছে 1690 টাকা। হাই নেক, অর্থাৎ নেকটা জেনারেল পাঞ্জাবি থেকে একটু হাই, অ্যান্ড এটার ডিজাইনটাও বেশ কমফোর্টেবল, বাটনগুলো ইউনিক। 1690 টাকা। যে কোনো ধরনের পাঞ্জাবি, যে কোনো কিছু Live Shopping থেকে যদি কিনতে চান তাহলে Live শপিংয়ের যে কোনো স্টোরে ভিজিট করতে পারেন, অথবা নেম অ্যাড্রেস অ্যান্ড ফোন number দিয়ে অর্ডার করলে আপনার বাসায় ডোর স্টেপ ডেলিভারি হয়ে যাবে। তখন দেখে পেমেন্ট করতে পারেন। আগে কোয়ালিটি চেক করবেন, পরবেন অ্যান্ড then payment করবেন। আল্লাহ হাফেজ।